জানি না কথায় তুমি কত দূরে আমারে মনের কথা যায় ভেসে সুরে ও জানি না কোথায় তুমি কত দূরে আমারে মনের কথা যায় ভেসে সুরে যদি পারো সামনে এসো কাছে এসে ভালোবাসো যদি পারো সামনে এসো কাছে ভালোবাসো ভালোবাসা করে হাহাকার শুয়ে যাবে এই সুর তোমার এ গান আমার এ গানামা এ গানামা ও গানামা কেন এই সুরি কি কারণে জানি না গাছে যেতে চাই তবু কেন যেতে পারি না ও কেন এই লুকো চুরি কি কারণে জানি না কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না বলো গো কার ভুলিতে দেখা তুমি চাওনা দিতে বলো না গো কার ভুলিতে দেখা তুমি চাওনা দিতে বল কবে দুটি মন হবে একাকার শুয়ে যাবে সুর হৃদয়ে তোমার গানামা ও গানামা গানামা ও এ গানামা ও বন্ধু তুমি শুনতে তে কি পা বন্ধু তুমি পাও হে গানামা ও গানামা হি গানামা ও গানামা